নমস্কার বন্ধুরা, আজকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আর আমরা রওনা হয়েছি চন্দননগর থেকে সরাসরি জয়রামবাটি কামারপুকুর। প্রথমে আমরা তারকেশ্বরের এই গেটটা আমাদের চোখে পড়লো, খুবই সুন্দর বানিয়েছে। এবার আমরা আরামবাগে ঢুকে গেছি। চন্দননগর থেকে প্রায় আড়াই ঘন্টার যাত্রাপথ। আমরা বাইকেই সে সকাল নটার সময় বেরিয়েছিলাম। আমরা পৌঁছে গেছি শ্রীরামকৃষ্ণ মঠ। আর এই সেই কালী মন্দির, যার জ্যোতিতে শ্রীরামকৃষ্ণদেবের জন্ম হয়েছিল। আর ওই কুঠিটা হচ্ছে সামনে দেখতে পাচ্ছ, এই কুঠিটা হচ্ছে রামকৃষ্ণের বাসভবন। এখানে ক্যামেরা করা নিষিদ্ধ ছিল, তাই আমরা বাইরে থেকে যতটুকু পেরেছি। মঠের সামনে অনেকগুলো ভবন আছে এক একজনের নামে। আর আমরা এবার চলে এসেছি দেরে গ্রামে ক্ষুদিরাম রামকৃষ্ণ ভবনে। এবার আমরা এখানে অন্নভোগ গ্রহণ করেছি। অন্নভোগে একটা তরকারি ছিল, একটু ডাল ছিল, একটু সবজি ছিল, আর শুক্তো ছিল, আর একটু চাটনি, পায়েস। এবার আমরা এই মন্দির দর্শন করে বেরিয়ে আসছি। একটু দূরে হবে, ওখান থেকে দু কিলোমিটার রামকৃষ্ণ মঠ থেকে দেরেগ্রাম এই আশ্রমটি মোটামুটি দু কিলো দু থেকে আড়াই কিলোমিটার হবে। আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। এবার আমাদের একটু পাঁপড় খাওয়ারও ইচ্ছে হয়েছে, তাই একটু পাঁপড় কেনা হলো। এবার তার ঠিক সেই মঠের সামনে আমরা একটা শিব মন্দির দর্শন করলাম। তারপর আস্তে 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 একটা সৎসঙ্গ বিহার দেখতে পেলাম। এত সুন্দর এর ভাস্কর্য, এত সুন্দর দেখার মতো, চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো, অনেকটা জায়গা জুড়ে। এবার আমরা পৌঁছে গেছি সারদা মায়ের বাসভবনের সামনে। এখানে অনেক পুণ্যার্থীরা সব এসে জমায়েত হয়েছে। এখনও মন্দির খোলে খোলা হয়নি আর কি। এবার আমরা মাতার মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। এখানে ক্যামেরা করাটা একদমই বারণ, কিন্তু আমরা তো এই প্রথম, অনেক কিছুই জানা অজানার মধ্যে থাকে।
মায়ের দর্শন করে এবার আমরা একটু বাইরের যে ঘোরার জায়গাগুলো আছে সেগুলো দর্শন করছি। এখানে এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে যা দেখলে চোখ ধাঁধিয়ে যায়, খুবই সুন্দর। এই যে মায়ের আদি আর পুরনো বাসভবন। এবার আমরা এখান থেকে বেরিয়ে আসছি। বেরিয়ে এসে এবার আমরা সরাসরি চলে আসলাম তারকনাথ বাবার মন্দিরে। আর ঠিক এভাবেই আমাদের ঘুরু ঘুরুটা শেষ হলো। আমরা ফিরছি এখন চন্দননগরের পথে। তো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে।